আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে ময়মনসিংহের ত্রিশালে পোল্যান্ড প্রবাসী জনাব আলম ভাইয়ের বাড়িতে। তো আলম ভাই ইতিমধ্যে ওনার বাড়ির সমস্ত মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন। গত এক বছর আগে ওনার বাড়িতে আমরা ওনার দোতলা বাড়ির যে নিচতলার যে গ্রাউন্ড ফ্লোরের যত কাজ ছিল, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, সিঁড়ির রেলিং এবং গেট, সম্পূর্ণ মালামাল আমরা ফিটিং করে দিয়ে আসছি। আর এবার আমরা ওনার বাড়িতে দ্বিতীয় ধাপে ওনার দোতলার সমস্ত মালামালগুলো আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। ওনার বাড়িতে আমরা সিঁড়ির রেলিং তৈরি করব এইবার। তো দর্শক বন্ধুরা, আলম ভাই আমাদেরকে কোন কোম্পানির মাল, কত মিলি মাল, কি কি মাল দিয়ে আমাদেরকে অর্ডার করেছেন সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, সিঁড়ির রেলিং, গেট যাবতীয় সব ধরনের মালামালের আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো আলম ভাই আমাদেরকে যে গ্রিলগুলো অর্ডার করেছেন, জানালার গ্রিল, হ্যাঁ থাই গ্রিল যেগুলোকে বলা হয়, এগুলা খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে উনি আমাদেরকে অর্ডার করেছেন। ওনার বাড়িতে আমরা নিচতলাতে এই ধরনের গ্রিলগুলো আমরা ফিটিং করে দিয়েছি এর আগেও, আর এবার দ্বিতীয় ধাপে আমরা ওনার বাড়িতে এগুলা দিব। তো এই গ্রিলে আমরা আউট ফ্রেমে আমরা three four three four box ব্যবহার করেছি, ভিতরে টানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ফাইভের টানা ব্যবহার করেছি। আর ছয়টা করে রিং আমরা ব্যবহার করেছি, উপরে দুইটা, মাঝখানে দুইটা, নিচে দুইটা, আর দুই সাইডে আমরা ফাইভ এইট দিয়ে আমরা একটা রাউন্ড শেপ ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা ওয়েল্ডিং আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই, এই যে আমাদের যে ফিনিশিং গুলো যদি এক নজর একটু দেখাই, অনেক সুন্দর একটা ফিনিশিং। আপনি হাত দিলেও টের পাবেন না যে এখানে ওয়েল্ডিং হয়েছে কিনা। হ্যাঁ, পুরোপুরি স্মুথলি একটা ফিনিশিং আমরা এখানে দিয়েছি, সম্পূর্ণ three zero four grade welding rod দিয়ে ওয়েল্ডিং করা, যার ফলে এই ধরনের সুন্দর ফিনিশিং হওয়া সম্ভব। তো এই ধরনের একটি গ্রিল আপনি যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, তাহলে প্রতি square feet one point five M M মাল দিয়ে ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন, আর one point two M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছয়শো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমার পিছনে আমি আরেকটা গ্রিল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বারান্দার গ্রিল, এটা হচ্ছে ক্যাপসুল নৈচা ডিজাইনের গ্রিল। মাশাল্লাহ, এই গ্রিলটাও অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার দুইটা স্টেপ, একটা স্টেপে হচ্ছে ক্যাপসুল ডিজাইনের নৈচা, আর একটা স্টেপে হচ্ছে ছোট স্টেপ। এটার মধ্যে আমরা শুধু পাইপ নৈচা আমরা ব্যবহার করেছি। আর দর্শক বন্ধুরা, এটার মধ্যে তিনটা করে আমরা বর্ডার ব্যবহার করেছি, অলিম্পিকের, সাদা অলিম্পিকের তিনটা বর্ডার আমরা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই বর্ডারগুলো গোল্ডেন দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে নৈচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নাম হচ্ছে ক্যাপসুল নৈচা। এই ধরনের নৈচা বাংলাদেশের কোথাও one point two, one point five, one milli বা জিরো এইটের মাল পাওয়া যায় না। এগুলো খুবই পাতলা মালের তৈরি করা হয়। যারা কিনা এই ধরনের বারান্দার গ্রিল অথবা সিঁড়ির মধ্যে এই ধরনের মালামালগুলো, এই টাইপের যত ধরনের নৈচা আছে এগুলো ফিটিং করতে চান, অবশ্যই চিন্তা ভাবনা করে ফিটিং করবেন, কারণ এই ধরনের মালামাল কোনোদিনও মোটা মাল হয় না। কেউই এটা মোটা মাল তৈরি করে না, সবাই এটা পাতলা তৈরি করে। এগুলা কোম্পানি, এটা আমাদের হাতে তৈরি করা কোনো মাল না, এগুলো হচ্ছে কোম্পানির কাছে আমরা অর্ডার দিই, কোম্পানি আমাদের কাছে এই মালগুলো পৌঁছায় দেয়। তো কোনো কোম্পানি এটি মোটা মালের তৈরি করে না। তো আপনারা যারা এই ধরনের বারান্দার গ্রিল নিতে চান এই ডিজাইনের মধ্যে, এই ক্যাপসুলের মধ্যে, অবশ্যই এই চিন্তা করে নেবেন এগুলা পাতলা হয়, এগুলা মোটা হয় না। তো দর্শক বন্ধুরা, দুইটা ক্যাপসুল নইচার মাঝখানে কিন্তু আমরা একটা করে পাইপ নইচা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে এই ক্যাপসুল নইচা বাদ দিয়ে সব এই ধরনের পাইপ নইচা দিয়েও আপনারা এই ধরনের গ্রিল তৈরি করতে পারবেন। তো মাশাআল্লাহ, এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি ক্যাপসুল নইচা ডিজাইনের গ্রিল, বারান্দার গ্রিল আপনি যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা one point two M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছয়শো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের এস এস এর গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং সহ থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।